হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো প্রায় অনেক কদিন হলো চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হয়নি, কারণ আমি বাড়িতে ছিলাম না, একটু বেড়াতে গেছিলাম, তো তার জন্যই ঠিকঠাক করে ভিডিওগুলো আপলোড করা হয়নি। তো কোথায় গেছিলাম সেটা জানতে হলে তো আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের দেখতে হবে। তো এখন আমি চলে এসেছি বাড়িতে, তো এখন থেকে কিন্তু কন্টিনিউ আবার চ্যানেলে ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। তো যাই হোক, দেখো আমি আজকে একটু রেডি হয়ে নিয়েছি, একটা জায়গায় নেমন্তন্ন আছে, তো আমি আর ঐশী বোন যাব, তার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। আর কোথায় যাব সেটা জানতে হলে তো পুরো ভিডিওটা অবশ্যই তোমাদের দেখতে হবে। তো এই যে দেখো, এখন প্রায় ওই আটটা পঁয়তাল্লিশ মতো বাজে। আমি, ঐশী আর বোন কিন্তু রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর কোথায় যাচ্ছি সেটা জানতে হলে তো পুরো ভিডিওটাই তোমাদের দেখতে হবে। তো চলো যাওয়া যাক। হেঁটে হেঁটে ওই দু মিনিট মতো লাগবে আমাদের যেতে।
তো আমি আর ঐশী একটু যাই।
এই যে দেখো, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছি। আমার ছোট্টবেলার বান্ধবী, তার ছেলেরই ছিল আজকে জন্মদিন। আর এই যে এটা দেখো বার্থডে বয়। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, তাই কেক কাটাটা একটু মিস করে ফেললাম। তো যাই হোক, দেখো এই যে এই দুটো ছিল কিন্তু বার্থডে কেক। আসতে আমার একটু অনেকটা দেরি হয়ে গেছিলো, তার জন্য তো কেক কাটাটা মিস করে ফেললাম। তো যাই হোক, তারপর একটু সবার সাথে গল্প করে আর দেরি না করে খেতে বসে পড়লাম, কারণ ঐশীকে নিয়ে এসেছি আর অনেকটা রাতও হয়ে গেছে, ঐশীর ঘুমানোর সময় হয়ে গেল, তো আর বেশি দেরি না করে খেতে বসে পড়লাম। আর এই যে দেখো, হ্যাপি বার্থডে ওই টুপিটা ঐশীর মাথায় দিয়ে দিয়েছিল। তো বোনকে বলছিলাম আমার সাথে একটা ছবি তুলে দিতে, কিন্তু ও তো ওটা মাথাতে রাখবেই না, মানে মাথায় ওকে যে কোনো কিছু দেওয়ার সঙ্গে সঙ্গে ও টান মেরে মানে খুলে ফেলে দেবে। তো আর এই যে দেখো, আমি কিন্তু খেতে বসে পড়েছি। আর সবার প্রথমেই দিয়ে দিয়েছিল কেক, আর তারপর দিয়ে দিয়েছিল একটা করে ভেজিটেবিল চপ, তারপর দিয়েছিল একটা নানপুরি আর চানা মশলা, আর তারপরেই দিয়ে দিয়েছিল কিন্তু একদম পছন্দের একটা খাবার ফ্রাইড রাইস আর মাংস। আমি মাংসটা একটু কম করেই দিতে বলেছিলাম, তাই এই যে একদমই কম করে নিয়েছি। তারপরেই পাতে পড়ে গেছিলো আমের চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি। মিষ্টিটা আমি খাইনি, কারণ এত কিছু খাওয়ার পর আর পেটে একদমই জায়গা ছিল না, তাই মিষ্টিটা বাদ দিয়ে দিয়েছিলাম। আর শেষ পাতে কিন্তু হজমের জন্য হজমলাটাও ছিল। তো যাই হোক, পেট পুড়ে বেশ ভালো করে ভালো মন্দ খেয়ে নিলাম আর বেশ আনন্দও করলাম। তো তারপরে এই যে বাড়ির দিকে চললাম। আর আজকে আর শেষ পাতে কিন্তু খাবারটা হজম করার জন্য হজমোলাটাও ছিল। তো যাই হোক, পেট পুড়ে বেশ খাওয়া দাওয়া তো হয়ে গেল। তো এবার বাড়ির দিকে চলে যাব, কারণ অনেকটা রাতও হয়ে গেছে আর ঐশীর ঘুমও পেয়ে যাবে। ঐশী আর আমি তো ভাবছিলাম ঐশী খুবই জ্বালাবে, কিন্তু ঐশী তো একদমই জ্বালায়নি। আর ঐশীর মিমির কাছে, মানে আমার বান্ধবীটার কাছে কিন্তু ও বেশ ঘুরছিল। তো সেই সুযোগে আমরা আরাম করেও খেয়ে নিয়েছিলাম। প্রত্যেকটা রান্নাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, শুধু চিকেনটা আমার একটু ঝাল লেগেছিলো, কারণ আমি একটু ঝালটা কম পছন্দ করি।
ঐশী টাটা করে দে, টাটা।
তো যাই হোক, তো খাওয়া দাওয়া হলো, আনন্দ হলো। চলো এবার বাড়ির দিকে চলে যাই। এখন প্রায় সাড়ে দশটার বেশি বেজে গেছে।
বেলুন ধরেছে, এখনো টাটা করবে।
তো এবার বাড়ির দিকে চললাম।
চল চল চল, এই তো আমি আছি, চল আয় আয়, চল আয়।
আর এই যে আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর এই যে দেখো আমাদের জিমি কিন্তু চলে এসেছে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে। আর আমাদের জিমি কিন্তু মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে, মিষ্টি দিয়ে ভাত মাখিয়ে দিলে একদম চেটে পুটে পরিষ্কার করে খেয়ে নেবে। আর এই যে দেখো হাঁটতে হাঁটতে কিন্তু আমরা বাড়িও চলে এসেছি।
না
কতদিন দেখি না তোমাকে আমি, ঐশী।
আর এই যে ঐশীর মিমিটা দেখো, ঐশীকে একটু আদর করছে।
আদর করছে, কতদিন পর দেখলো মিমিকে।
ঐশী তো বেড়াতে গেছিলো, অনেকদিন বাড়িতে ছিল না, তাই এই যে ঐশীকে একটু ওর মিমিটা আদর করছে।
টাটা বলো।
এখানে প্রত্যেকে কিন্তু ঐশীকে ভীষণ ভালোবাসে। নেমন্তন্ন খেয়ে কিন্তু আমরা চলে এসেছি, বেশ জমিয়ে খাওয়া দাওয়া হলো আর বেশ আনন্দই হলো। সেই ছোট্টবেলার বান্ধবী, তার ছেলের জন্মদিন ছিল আজকে, তো সেখানে গিয়ে তো ভালোই মজা হলো। তো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে ভিডিওগুলোতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো সকলকে এখানেই টাটা, গুড নাইট।
এদিকে তাকা, চোখে ঘুম নেই? ঘুম নেই চোখে? ঘুম নেই? কত রাত হয়ে গেছে,
ঘুমাও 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 ঘুমো ঘুমো করো, ঘুমা বলে বুঝে হয়ে যাবে।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। এই তো গুড গার্ল।